গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে। চাচা, যতই আল্লাহ নবীর নামে গান হোক, যতই কোনো বাবার নামে গান হোক, যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে, ওই গান আপনাকে, ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান্নামে নিতে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যে কথাটা বলতে চাই, আমি শুধু চেয়েছিলাম এইটা বলতে যে গান বাজনা মানুষকে জাহান্নামের দিকে নিক্ষেপ করে। আমি কি সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করতে পারবো না? আমার কি কোনো অধিকার নেই অপর একজন ভাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো? আল্লাহ বলেছেন, নিজে বাঁচো এবং আপনার পরিবার পরিজনদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সূরা আত-তাহরিম আয়াত নম্বর 6। আমার কথা আপনাকে মানতেই হবে এমনটা নয়, সেটা আপনার ইচ্ছা। এখন আমরা দেখব এই বিষয়ে আলেমরা কি বলছে, গান বাজনা সম্পর্কে তারা কি ব্যাখ্যা দিচ্ছে। তো চলুন আলেমদের কাছ থেকে আমরা সরাসরি শুনব। আর অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করার অধিকার আপনার রয়েছে, সেটা ভালো কিংবা খারাপ আপনার মতামত জানিয়ে যাবেন।
আল্লাহকে ভয় করো তোমরা, তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না। ইয়া শিবাব ইত্তাকিল্লাহ, গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে। চাচা, যতই আল্লাহ নবীর নামে গান হোক, যতই কোনো বাবার নামে গান হোক, যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে, ওই গান আপনাকে, ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান্নামে নিতে আসছে। আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ভূগর্ভে মাটির নিচে বিলীন করে দেবে, চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ।
যদি ঈদের দিনে ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিনে গান বাজান, ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিনে বেপর্দা হয়ে চলেন, ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিনে ইসলামের বিধানকে লঙ্ঘন করেন আনন্দের নামে, তাহলে গুনাহ কয়টা হবে? গুনাহ কয়টা হবে? দুইটা গুনাহ হবে। একটা গুনাহ গান বাজানোর গুনাহ, আর একটা গুনাহ ঈদুল ফিতর ঈদুল আজহা যে আপনার বাপের সম্পত্তি নয়। ঈদুল ফিতর ঈদুল আজহা কার দেওয়া দিন? আল্লাহর দেওয়া দিন। আল্লাহ রাসূল বলেছে কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদেরকে দিলেন দুটো দিন আনন্দ করার জন্য, একটা রমজানের পর ঈদুল ফিতর আর একটা কুরবানির সময় ঈদুল আজহা। এই দুটো দিন কার দেওয়া? আল্লাহর দেওয়া। তো ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে যদি কোনো মুসলমানের বাচ্চা গান বাজায়, তাহলে গান বাজানোর একটা আলাদা গুনাহ, আল্লাহর দেওয়া দিনকে অপমান করার আলাদা গুনাহ।
আজ আমাদের ঈদের চিত্র দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি একজন মুসলিমের ঈদ। ঈদ তো আল্লাহর দেয়া উপহার। আল্লাহর দেয়া উপহার যদি আল্লাহর অসন্তুষ্টির কাজে আমরা ব্যবহার করি, তাহলে তার চাইতে হতভাগ্যের আলামত আর কি হতে পারে? অথচ আমাদের সমাজের এক শ্রেণী মানুষ ঈদ উদযাপন করে থাকেন গান বাদ্যের মাধ্যমে, মিউজিক শোনার মাধ্যমে, নাটক সিনেমার মাধ্যমে, পাপের কাজের মাধ্যমে। অথচ ঈদ হলো গরিবের পাশে দাঁড়ানোর নাম, ঈদ হলো ত্যাগের নাম।
না, আপনার মতো লোকের দুনিয়া বেঁচে থাকার অধিকার নেই, এটা বেয়াদব আপনি।
কিসের সাথে কি? এটা ধর্মীয় উৎসব, এটা ইসলাম ধর্মের ধর্মীয় উৎসবে, সেখানে আপনি বাদ্যযন্ত্রের মতো একটা হারাম জিনিস দিয়ে আপনি দিনটাকে সাজাতে চাচ্ছেন কেন? এইটাতে কিভাবে বলার দরকার তার হিসেবে, এটা খুব খারাপ।
তবে আপনাকে শুধু আমি এতটা স্মরণ করিয়ে দিতে চাই, দেখেন জাহেলিয়াতের যুগের লোকেরা খেলতামশা করে ঈদ পালন করত, আর আপনি নিজেকে মুসলিম বলতেছেন। আপনি এমন কোন খেলতামশা, এমন কোন আচরণ করবেন না যেটা জাহেলিয়াতের লোকদের সাথে মিলে যায় আর বর্তমানে অমুসলিমদের সাথে মিলে যায়। এই দুইটা জাতি থেকে আপনি বেঁচে থাকবেন। কি করবেন আপনি করেন, আপনি করেন কি করবেন, আপনাকে কেউ বাধা দেওয়ার নাই আজকে ঈদের দিন।
আজকে মুসলমান দেখবেন এই যে একটা মাস সিয়াম সাধনা পালন করলো, কিন্তু যুবকেরা দেখবেন যখনই চাঁদ রাত শুরু হয় এরকম বক্স ভাড়া করে নিয়ে আসা, রাস্তার মোড়ে মোড়ে ডিগ ডিগ আওয়াজ দিয়া এ 30 দিনে যা ইবাদত করছে শয়তানের ওয়াসওয়াসায় একদিনে সব শেষ।
এগুলার ডেকসেটে গান বাজাইতেছে আর নাচতেছে, কুত্তার কামড়ে নাচতে আছে এটা। তারে কুত্তায় কামড়াইছে, তারে তারে শুয়ারে কামড়াইছে, তারে তারে জানোয়ার কামড়াইছে তারে।